তবে কি এবার বুবলির কাছে হেরে গেলেন চিত্রনায়িকা opu Biswas? এখন বুবলির এই কাজকর্মের জন্য প্রশংসায় পঞ্চমুখ নেটপাড়া। এখানে আসল ঘটনাটা কি জানাচ্ছি। বাংলাদেশের ভয়াবহ বন্যাতে আটকে রয়েছে বহু মানুষ। অসহায় হয়ে পড়া মানুষের পাশে দাঁড়াচ্ছে লক্ষ লক্ষ মানুষ। তাদের সহযোগিতা করতে এগিয়ে এসেছে বিভিন্ন পেশার মানুষ। এমনই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে অনেক অভিনেতা ও অভিনেত্রী। কিছুদিন আগে opu Biswas বন্যার্তদের সহায়তার একটি ভিডিও পোস্ট করেন। সেখানে তিনি বলেন, তার ছেলে জয়কে রেখে বন্যার্তদের কাছে যেতে পারছে না। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে গিয়ে তিনি একটি মোটা অঙ্কের টাকা অনুদান করে। এই নিয়ে তাকে অনেক ট্রোল করা হয়। অনেকেই বলছে ছেলেকে রেখে ফিতা কাটতে পারেন আর বন্যার্তদের কাছে যেতে পারছেন না। আবার কেউ কেউ বলছে ছেলেকে রেখে সিনেমার শুটিং করতে যেতে পারেন, শোরুমে যেতে পারেন, দেশ বিদেশে ট্যুর দিতে পারেন, আর বন্যার্তদের কাছে যেতে পারছেন না। এটি নিয়ে হয় তুমুল সমালোচনা। অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে বুবলির একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় bubli একটি নৌকোতে করে শুকনো খাবার নিজ হাতে পৌঁছে দিচ্ছেন অসহায় মানুষের হাতে। ছোট্ট বাচ্চা রেখে তিনি নিজে গিয়েছেন বন্যার্তদের হাতে খাবার পৌঁছে দিতে। এর জন্য প্রশংসায় পঞ্চমুখ বুবলির ভক্তরা। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।